খেলা দেখতেছেন? ফুটবল খেলা।
হ।
হ্যাঁ, দেখছো?
না, হাডুডু।
ও হাডুডু, আমি অবশ্যই এটাই ভাবতেছিলাম যে এটা হাডুডু খেলাই হইব। তাহলে অন্য কোনো খেলা হইব। মরে গেছে কেউ?
মরবো মরবো, আমার হাতে মরবো।
আমি খেয়াল করে দেখছি এই খুঁটিটা যখন উড়ে যায় তখন আপনি আমার লগে ছ্যাপ করে ওঠেন, এমন ভাবে কোন মনে হইতাছে খুঁটিটা আমি উড়াই দিছি, খুঁটি তুলাইলো হেরা, খালি আমার লগে মন করে।
ছয় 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 ছয়। কয়শো কয়শো কইলি?
600।
ক্রিকেট খেলা বুঝোস? হ্যাঁ? ক্রিকেট খেলায় 600 এক মাইরে ছয় হয়েছে, ছয়। সেমনি বুঝে না কিছু, তালের কয় লিচু।
পাক্কা মারছে,
মারছে মারছে, উঠছে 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 উঠছে, ভালোই উঠছে, ভালোই। এইটা তো যাইবো গা, এইটা কি রে? তুই হাত পাতস কি লেগা? তুই হাত পাতলে কি তোর দ্বারা বল? বল ধরার লেগে লোক আছে না? ছয়, এইটারে কয় ছয়।
ছয় হয়?
হয় হয়। যদি গন্ডির বাইরে উইরা যায় তাহলে ছয়, গড়াই গেলে চার, আর যদি কেউ দইরা ফালায়
দৌড়া ফেলায় ছয়,
সবই ছয়। তাহলে আউট কোনটারে কয়? আরাম।
মার মার।
মার মার, তুই আমারে মার, আমারে মার, তুই এমনি চিল্লাইলে শুনবো? চাইয়া দেখ, ভালো করে চাইয়া দেখ, আউট হইছে। তুই হাসস কি লেগা? তুই হাসলি কি লেগা ক দেহি?
আমি হাসলেও দোষ, কানলেও দোষ, সব করলেই দোষ।
তুই তো কিছুই বুঝোস না, না বুঝোস রাজনীতি, না বুঝোস খেলা, না বুঝোস আমার টিরিপ।
ভালোবাসাটা বুঝতি।